বিশ্বাসীদের মুমিন মুসলিমের ডিকশনারিতে হতাশা নিরাশা নাই আমার ডিকশনারিতে অন্তত নাই আপনাদের আছে কিনা জানি না আজকে থেকে বলেন আপনাদের ডিকশনারিতে হতাশা নিরাশা রাখবেন আমাদের কোনো হতাশা নাই নিরাশা নাই কারণ আমরা যে পরিস্থিতি থাকি না কেন আমাদের সাথে কে আছেন চিন্তিত হয়েও না আল্লাহ আমার সাথে আছেন আল্লাহ আমার সাথে আছেন বললেই দেখবেন মুসকানের মতো এক তাকবীর আপনার মুখ দিয়ে বের হচ্ছে এমন এনার্জি বের হচ্ছে গোটা বিশ্ব আপনি জয় করে ফেলবেন তখন এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়ার আমাদের সাথে কে আছে আহ ইন আল্লাহ মা আনা আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন তাহলে সূরা দোহার আজকের তাফসীরের এক নাম্বার লেসন হচ্ছে অপটিমিজম বিলিভার শুড বি অপটিমিস্টিক অলওয়েজ বিশ্বাসীরা আশাবাদী হয় নিরাশ হয় না হতাশ হয় না হাল ছাড়ে না বিশ্বাসীরা ভরসা রাখে এক মহান সত্তার উপর আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহর উপর ভরসা রাখে আমরা নিরাশ হই না দুই নাম্বার শিক্ষা হচ্ছে গ্রেটফুলনেস কৃতজ্ঞতা হ্যাঁ আপনার জীবনে অনেক কিছু আছে নাই নাই বলবেন না শুধু কমপ্লেন করবেন না অনেকে দেখবেন শুধু অভিযোগ এটা নাই ওইটা নাই এই পাইলাম না ওর আছে এটা ওর আমার সাথে কেন এমন হয় আমার সাথে শুধু আমার সমস্যা এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ নেয়ামত আরও ছিনিয়ে নেয় বরং যারা অল্প পেয়েও বলে আলহামদুলিল্লাহ তাদেরকে নেয়ামত দেওয়ার ধারাবাহিকতা আল্লাহ তালা অব্যাহত রাখেন সব অবস্থায় আলহামদুলিল্লাহ যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থা কি বলবো আমরা আপনি খেয়াল করে দেখেন না যে আপনার কি কি আছে কত কিছু যে আপনার আছে করা তিন তিন নাম্বার কাইন্ডনেস কাইন্ডনেস হচ্ছে দয়া আমরা অন্যের প্রতি হই আপনি অন্যের প্রতি দয়ালু হলে আপনার প্রতি দয়ালু হবো কেলা আবিদিহিমিয়া আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে যে মজলিসে কোরআনের তাফসির হয় আল্লাহর কালামের ব্যাখ্যা উপস্থাপন করা হয় প্রেজেন্টেশন করা হয় এর চেয়ে শ্রেষ্ঠ মজলিস কি পৃথিবীতে হতে পারে আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম একটি মজলিস এখন বসে আছি প্রিয় ভাই এবং বোনেরা আমরা সুরা দোহার তাফসির শুনবো এই সুরাটা মুখস্থ আছে না অনেকের কোরআনের যে সমস্ত সুরা আমাদের অনেকেরই মুখস্ত তার মধ্যে এটা অন্যতম একটা সুরা এবং দেখবেন যে ইমাম সাহেবরা প্রায়ই এই সুরা তেলাওয়াত করে যে সমস্ত সুরা দিয়ে রাই নামাজ পড়া হয় এর মধ্যে অন্যতম একটা সুরা হচ্ছে সুরাত উদ্দোহা মো জাবাল জবাল রদি আল্লাহ চালান হুকে আল্লাহ রসুল্লাহ ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন ওই এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী কাজ করে খেত সারাদিন ওট দিয়ে পানি সেচ করে খেজুর গাছে পানি দিত খেজুরের চাষাবাদ করত। সারাদিন কষ্ট করে নামাজে যে জয়েন করতো তো উনি মাদীপের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকার তেলাওয়াত শুরু করলেন সুরা সবচেয়ে ছোট মানে সবচেয়ে সুরা নাগদীপের সালাতে উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না উনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারা দিন ওনার খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুল্লাহ ইসলামের কাছে যে বিচার দিল যে রাসুল্লাহ দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মা নামাজে উনি সুরা বাকারা পরে আর আমরা হচ্ছে শ্রমজীবী রাসুল ইসলাম খুব রেগে গেলেন মহাদিবনে জাবালকে ডেকে বললেন হে মহাজ আফাত্তান উনান তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ওয়াদ দোহা ওয়াল্লাইলি ইদা সাজা মুখস্ত নাই তোমার কি ওয়াশামসি ওয়াদ দোহা হা এটা মুখস্ত নাই আলা এই সুরাগুলো তোমার জানা নেই বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগদেবের নামাজ মুসল্লিরা তো শ্রমজীবী মুসল্লি ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজখবর নেই আল্লাহর হাবিব সাহে ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেকব সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিয়েছেন সবাই বললেন ই রাসুল এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তো রাসুল সাহেসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এর জন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা যেত না পিছনে কি হচ্ছে সব রসুল সাহেসলাম এটা খেয়াল করতেন তো এই সুরার একটা ফজিলত আপনি জানলেন যেটা রাসুল সাল ইসলাম লাইলি ইদা সাজান এটা তেলাওত করতে বলেছিলেন মা আদিব নজাবাল রদি আল্লাহ তালহকে এটা কোরআনের তিরানব্বই নম্বর সুরা কত নাম্বার এটা মাক্কি সুরা আর নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটা এগারোতম সূরা মানে এই সূরার আগে আরো দশটা সুরা নাজিল হয়েছিল তার মানে মক্কার একেবারে শুরুর দিকে এই সূরাটা নাজিল হয়েছিল আপনারা জানেন যে এবছর আমার একটা বই এসেছে এক নজরে কোরআন নামে সেখানে আমি প্রত্যেকটা সুরার সার সংক্ষেপ নিয়ে সংক্ষেপে খুব সংক্ষেপে কখনো যদি সুযোগ হয় আপনারা দেখবেন যে প্রত্যেকটা সুরা পাঁচ পৃষ্ঠার মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি সেখানে এগুলো পাবেন সুরাটা কয় নাম্বার নাজিলের ধারাবাহিকতা কখন তারপর কোরআন শরীফের মধ্যে কখন এটার ফজিলত কি এটার সেন্ট্রাল থিম কি মেজর থিম কী কজ অ্যান্ড ইফেক্ট কী সব এই স্টাডি থেকে শুরু করে রিফ্লেকশন সব আমরা সেখানে উল্লেখ করেছি তো এই সুরাটা শুরুর দিকে একেবারে শুরুর দিকে নাজিল হয়েছে তার আগে মাত্র দশটি সুরা নাজিল হয়েছে তো নাজিল হতে হতে দশটা সুরা যখন নাজিল হলো এরপর অনেক রাসুল সাহের কাছে কোনো সুরা নাজিল হয় না কয় দিন নাজিল হয় না কোনো বর্ণনায় পনেরো দিন কোনো বর্ণনায় এক মাস কোনো বর্ণনায় দুই মাস কোনো বর্ণায় ছয় মাস টানা ছয় মাসের গ্যাপ ওহি নাজিল হয় না আল্লাহর হাবিব সাহে ইসলাম তিনি ওহি মিস করতে শুরু করলেন যে ঘটনা কি ওরা নাজিল হচ্ছে না কেন হঠাৎ এত গ্যাপ কেন ওনার মাথায় কয়েকটা জিনিস ঘুরপাক খেলো একটা ঘুরপাক খেলো যে আমার কোনো কাজে আল্লাহ আবার অসন্তুষ্ট হলো নাকি অথবা আমি করোনার আয়াত এই বাণীগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমার কোনো গাফলতি হয়ে গেল নাকি সামহাও কি আল্লাহর সাথে আমার কানেকশান এটা কি লুজ হয়ে যাচ্ছে আমি কি কোনোভাবে আল্লাহ থেকে দূরে সরে পড়তেছি টেনশনে পড়ে গেলেন চিন্তায় পড়ে গেলেন কী রে ওহি আসে না কেন আসে না কেন আসে না কেন এটা ছিল একটা দিক আরেকটা দিক হচ্ছে আল্লাহর হাবিব সাহে ইসলামের কাছে করোনা আয়াত যাই নাজিল হতো উনি যে লোকদের কাছে প্রচার করে দিতেন এখন নাজিল হয়েছে এখনই যে প্রচার শুরু রাতে নাজিল হয়েছে রাতেই প্রচার শুরু দিনে নাজিল হয়েছে দিনেই প্রচার শুরু যখন নাজিল তখন প্রচার কারণ আল্লাহ তালা বলেছেন মা ইলাইক আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে প্রচার করেন তো এই যে মাঝখান দিয়ে কয়েক মাস যার কোনো প্রচার প্রচার করে না মুশ্রিকরা টিটকারি মারতে শুরু করলো বলে কি মোহাম্মদ তোমার আল্লাহ তোমার ভুলে গেছে বোধ তোমার আল্লাহ বোধ তোমাকে আর পছন্দ করে না আগে তো প্রতিদিন কিছু না কিছু শোনাতা যে এটা নাজিল হয়েছে ওইটা আসছে এই বিধান ওই এখন তো কোনো খোঁজখবর নাই ঘটনা কি আল্লাহর হাবিব সাহা ইসলামের চাচি উম্মে জামিল আবুল হাবির স্ত্রী সে আরও খারাপ কথা বললো সে বললো ইন্না সাইতান একা কত্তারাকাক তোমার কাছে যে একটা শয়তান আসতো এখন বোধ আর আসে না মোহাম্মদ নামাজ এটা দিয়ে জিবরিল আলহিসামকে বুঝিয়েছেন জিবরিল এসে কি কি যেন বলে কই এখন তো কিছু বলো না তো রাসুল বলবে কি করে কারণ তিনি তো মন কিছু বলতেন না আল্লাহর হাবিব সাহায্য মনে যা ইচ্ছা হয় মন গোড়া কখনো কিছু বলেছেন আওয়াজ করে বলেন মন বলতেন তিনি আনিল আল্লাহর ওহি আসলে সেটা শোনাতেন তো আসে না উনি শোনাতেও না ওহিও নাই উনি শোনাতেও পারেনা এই যে একটা কষ্টকর মুহূর্ত রাসুল সাহামের কি মাসের পর মাস চলে গেল ওহি আসতেছে না কেন আমার কি কোনো ভুল হচ্ছে নাকি আল্লাহকে আমাকে অপছন্দ করলেন রাসুদাম যখন এরকম দুশ্চিন্তিত পেরেশান এনজাইটিতে পড়ে গেলেন ভারাক্রান্ত ঠিক তখন রাসুদাল্লাহ ইসলামকে শান্তনা দেওয়ার জন্য এই সুরাটা আল্লাহ নাজিল করেছেন সান্ত্বনা দেওয়ার জন্য এই সুরাটা বেশ আশা জাগা নিয়ে সুরা মোটিভেশনাল সুরা ইন্সপিরেশনাল সুরা আপনার মন খারাপ হলে আপনি এই সুরাটা পড়বেন এই সুরাটা এবং এটার পরে আর একটা সুরা আছে সুরা তো আলামনা শাহ আপনার মন ভালো হয়ে যাবে এটাকে দি অ্যান্টি ডিপ্রেশন সুরা বলে মানে ডিপ্রেশন কাটায় ফেলে আমাদের এরকম অনেক সময় হয় না যে হতাশ দেয়ালে পিঠ থেকে গেছে কোনো বের হওয়ার রাস্তা নাই কই যাব কোথাও সফলতা নাই সবাই আমাকে ভুল বুঝতেছে এরকম মাঝে মাঝে হয় না আমাদের আমাদের সবার লাইফে আপস অ্যান্ড ডাউন্স আছে আপনি যখন ভারাক্রান্ত হবেন কষ্টে থাকবেন এই সুরাটা পড়বেন দেখবেন যে আপনার ডিপ্রেশন দূর হয়ে গেছে

আলোর শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি তারপরে আমি তার সেরে ঢুকছি অদ্দোহা আলোর শপথ ও লাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওদ্দা আঁকা রব্য কলা নবী হে আপনার রব আপনার উপর অসন্তুষ্টও হয় নাই আপনাকে ছেড়েও যায় নাই আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় ফিল করতে হবে যে আল্লাহ তালা আমার সাথে আছেন কিন্তু আমাকে ভুলে জান নাই সেটা জান নাই আরে তার রহমত সারা তো একটা শ্বাস নাও তো আমার সম্ভব না ঠিক কি বলেন আল্লাহর রহমত সারা 1 সেকেন্ড এই পৃথিবীতে সারভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব ولا الاخره خير لك من الاولى নবী আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে অনেক ভালো হবে ইনশাআল্লাহ মানে গুড ডেজ আর কামিং ইন ইওর লাইফ ভালো সময় আসছে ولا سوف يعطيك ربك فترضى

আম্মাল ইয়ীম আ ফালা তখার খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ও আম্মা সা ইলা ফালা তানহার ফরিয়াদি যে সোয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ও আম্মা বি নেকমাতে রব্বিকা ফাহাদ দিস আর আপনার রবের যে নেয়ামত আপনার প্রতি এটার বর্ণনা করুন সুবাহান এ হচ্ছে সরল অনুবাদ সুরাতুদ্দোহার এবার আসুন আমরা এটার তাফসিরে ঢুকি আল্লাহ তালা প্রথমে দুইটা শপথ করলেন কসম করলেন দুইটা ওফ আমরা যদি সংক্ষেপে ভাগ করি তাহলে এগারো আয়াত বিশিষ্ট সুরাতে প্রথম দুই আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসুজাহ ইসলামকে তিনটা কনফার্মেশন দেওয়া হয়েছে সুসংবাদ দেওয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহর হাবিব আলাইহি আলাইসাল্লামের অতীতে আল্লাহ কী নিয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে আর সবশেষে তিনটা ওয়ার্ক প্ল্যান দেওয়া হয়েছে কর্মসূচি সেগমেন্ট আপনি এক নজরে করান এগুলো পাবেন সেগমেন্ট আকারে আমরা ভাগ করেছি আই রিপিট আমি আবারও বলছি সুরা দোহার এগারো আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম দুই আয়াতে দুটি শপথ তারপরের তিন আয়াতে তিনটি সুসংবাদ তারপরের তিন আয়াতে অতীতে রাসুলকে নিয়ামত দেয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ তিন আয়াতে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি কি করবেন ক্লিয়ার হয়ে গেছে না সুরাটা আসুন এবার তাপসিরে ঢুকি আল্লাহ তালা বললেন ওয়াদ নবী আলোর শপথ আলো দোহামানি আলো আমার সাথে আওয়াজ করে বলুন মানে কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই জন্য এই সময় আল্লাহর হাবিব সাহেব ইসলাম নামাজ পড়তেন এটাকে বলে সলাত দোহা মানে দোহান নামাজ এটাকে বলে সলাতুদ দোহা দোহান নামাজ তো দেখেন রাশি মন ভালো করবার জন্য প্রথমে আল্লাহর ওয়ার্ডিংটা দেখেন আল্লাহ তাআলা কেমন চমৎকার শব্দ চয়েস করেন প্রথমে আল্লাহ বললেন আলো আলো বললে তো মনটা ভালো হয়ে যায় কি বলেন এই আলো মানেই আশার আলো সম্ভাবনার আলো প্রশান্তির আলো বদ্ধ হা আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ বিউটিফুল ডে আউট দেয়ার হোয়াট এ নাইস সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতের সূর্য কিরণ এত চমৎকার জল জলে সানশাইনিং ইনভারনমেন্টে আপনার মন খারাপ হয় কি করে ও দোহা দোহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ও লাইলি ইদা সাজা রাতের শপথ যখন সে রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বলে বেসিকলি আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই লাগে আল্লাহ তালা বুঝাতে চাইলেন করবেন না আমি আপনার সাথে আছি ওহি আসা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের যে ওহি এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুলকে আলাইকা এটা খুব ভারী হেভি ওয়েট এটা পাহাড়ে নাজিল করলে লাও আনসাল নাহাদ আল কোরআন আলা জাবাল তারা আইতাহ খসি আমসদ্দে আমিন খসিয়াতিল্লা এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খান খান হয়ে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে রাসুল ইসলাম ঘেমে একাকার হয়ে যেতেন কপাল বেয়ে টপ টপ করে ঘাম পড়তে অভি রিসিভ করতে চাই তিনি ওটের উপরে করে মরুভূমিতে চড়ছেন অভি নাজিল হলে ওটের বুক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথা রেখে রাসুল সাহসলাম শুয়েছিলেন তখন ওহিনাজিল হলো সাহাবা বলছেন অভির ভারে মনে হচ্ছে যে আমার পায়ের হাড্ডিটাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না এই যে রাসুল্সাই ইসলামের কাছে যে নাজিল হচ্ছিল এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসুল সাহা ইসলামের জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার ওহিনাজিল হলে এটার যে পাওয়ার প্রেশার রাসুল্সাহ ইসলামের স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি কাফের রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য আমি সাময়িকভাবে ইচ্ছে করে বন্ধ রেখেছি পড়বেন না আপনার যাতে একটু কমফোর্ট হয় আপনার যেন একটু আরাম হয় ওহি রিসিভ করে করে যেন আপনি অভ্যস্ত হতে পারেন এজন্য আমি ইচ্ছা করে আপনাকে একটু আরাম দেওয়ার জন্য ওহি বন্ধ রেখেছি সারা দিন যদি মানে দিনের চব্বিশ ঘন্টায় যদি সূর্য থাকে ভাল লাগবে আচ্ছা বলেন ছয় মাস টানা সূর্য ভাল লাগবে আপনার রোদের গরমে আমরা অস্থির হয়ে যাব তো বারো ঘন্টা সূর্যের আলোর পরে যেমনি রাতের দরকার আছে আল্লাহ বোঝাতে চাইলেন ওহি নাজিল হওয়ার পাশাপাশি মাঝে মাঝে ওহি ব্রেক দেওয়ার দরকার আছে ওহি বন্ধ থাকার দরকার আছে ফলে আপনি হ্যাবিচুয়েটেড হবেন ওহি রিসিভ করা না করা এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যখন আপনি আপনার জন্য ওকে হয়ে যাবে তখন আমি লাগাতার অভিনাজিল করব তাহলে ওরা যে বলে আমি আপনাকে ভুলে গিয়েছি না আমি আপনাকে ভুলি নাই বরং আপনার আরামের জন্য খানিকটা সময় আপনাকে বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহ বন্ধ রেখেছি সুবাহান আল্লাহ তার মানে আল্লাহ তাআলা নবীকে ভুলেন নাই বা নবী ইসলামের উপর অসন্তুষ্ট হন নাই ইচ্ছে করে আল্লাহ তালা কিছুদিন বন্ধ রেখেছেন প্রতিদিন সূর্য থাকলে যেমনি ভাল লাগে না মানে চব্বিশ ঘন্টা এই জন্য বারো ঘন্টা সূর্য দিয়ে আল্লাহ বারো ঘন্টা রাত দিয়েছেন আমাদের আরামের বিশ্রামের ঘুমের আয়োজন করেছেন ঠিক তেমনি রেগুলার ওহি রিসিভ করলে রসদামের জন্য কষ্ট হয়ে যাবে এজন্য ইচ্ছে করে আল্লাহ গ্যাপ দিয়েছেন আল্লাহর হাবিব সাহেসলামের উপর আল্লাহ অসন্তুষ্ট হননি এটাই আল্লাহ তালা বললেন যে ও দোহা লাইলি ইদা সাজা প্রভাতের সূর্য কিরণের শপথ রাতের নিঝুম নিস্তব্ধ পরিবেশের শপথ মা ওদা আকা রব্য মা কালা আপনার রব আপনার ভুলেও যায় নাই আপনার ছেড়েও যায় নাই আপনার উপর যে সাহস আসবে আপনি কল্পনাই করতে পারবেন না যে এত এনার্জি আপনার ভিতরে আসলো কি করে আপনারা খেয়াল করেছেন বছর খানিক আগে ভারতবর্ষের আমাদের এক বোনের সামনে কিছু সন্ত্রাসী ওরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতেছিল মনে আছে কিন্তু আমার ওই বোন মুসকান কি বলছিল বলেন তো তার এক আল্লাহ আকবারে ফ্রম নট টু সাউথ ফ্রম ইস্ট টু ওয়েস্ট দ্য এন্টায়ার গ্লোব প্রকম্পিত হয়েছে আমরা সবাই পড়েছি আল্লাহ আকবার সবাই আমরা কি পড়েছি আল্লাহ আকবার কারণ সে ফিল করেছে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে এটা ফিল করতে হবে আল্লাহর হাইফ ইসলামকে আল্লাহ তালা এইটাই অ্যাসিউরেন্স দিলেন কনফার্মেশন দিলেন যে মা ওদ্যা আঁকা মা কলা আপনার রব আপনাকে ভুলে যায় নাই আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয় নাই আমি ইচ্ছা করে ওহিটা বন্ধ রেখেছি যাতে আপনার আরাম হয় সুবাহান আল্লাহ আল্লাহর হাফিজ সাহে ইসলামের প্রতি আল্লাহ তালা কতটা টেক কেয়ার করতেন দেখেন রেগুলার ওহিন ও নাজিল হলে রাসুল সাহ্লামের কষ্ট হয়ে যাবে এই জন্য তিনি কিছুদিন ওহি বন্ধ রেখে রাসুদুল সাহে ইসলামকে বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন তাহলে প্রথম তিনটা এপলিয়ান না সবার কাছে আচ্ছা প্রথম দুটো আয়তে দুটা শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হলো আমি ভুলিও নাই ছাড়িও নাই আপনার সাথে আছে এরপর আল্লাহ বললেন ওলাল আল্লাহ কামিনাল উলা নবী হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডেইজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না এরপর আল্লাহ তালা বললেন ওলা সাউফাই অতিকা রব্বুকা ফাতারদা নবী হ্যাঁ আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত করেছেন যারা আল্লাহর হাবিব সাহা জীবনে নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহ রাসুলসলাম যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহতে আল্লাহ রাসুল্লাসলামের চিন্তা দূর করে ইসলামকে সন্তুষ্ট করেছেন যখনই রসুল ইসলামের মনে কষ্ট তিনি চিন্তিত তখন আল্লাহ তাআলা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসূলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাইয়েদ ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তাআলার কাজ দেখেন কিভাবে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাইয়েদ ইসলামকে হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়তিকা চালিয়ে নেওয়াটা রাসূল সাঃ এর জন্য কষ্ট হয়ে যাচ্ছে নবমুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া তলে আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে ওমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্মগ্রহণ করেনি তো রাসুজা ইসলাম কে আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন আল্লাহ ইসলাম আল্লাহ আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তলে এনে ইসলামকে শক্তিশালী করো এক হচ্ছে আবু জাহাল এক হচ্ছে ওমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান হয় একদিন হঠাৎ সাহাবারা বলেনিয়া রাসুল আল্লাহ আল্লাহর হাবিব সাহা তখন দারুল আরকামের ভেতরে বসা সাহাবারা নিয়ে রাসুলাল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ওমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহ রাসুল ইসলাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই ওমরে ফারুক রাজিয়াল তালহ আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আসাদু আল্লাহ ইহা ই আসাদু আল্লাহ মুহাম্মদ আব্দু হু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল এই দৃশ্য দেখে রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনাকে এত নেয়ামত দিবে আপনি শুধু খুশিই হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রাসুদ ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুককে ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন পাতা রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন এবে প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রাসুল ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেই সিটি আপনারা যে হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারাস করা হলো আল্লাহর হাবিব সাল্লু আলিয়াকে রাসুসামের জামা ধরে গা ধরে টানা হেঁচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল রক্ষী ফেরেস তারা বললো রাসুল্লাহ আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরা তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহ হাইফুসাইসলাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ পড়বে লাহম্মদ রসুল তাই হয়েছে এখন তায়েফে যান শুধু মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ কি চমৎকার পরিবেশ তায়েফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা রাসুসলামের তো আর বরক তো তাইফবাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রাসুল সাহেব গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা খেজুরের বাগানে জায়দ রহমানকে ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বললো ইন্নাসামি না আজাবা ইয়াহদি ইলা রুশ দিফা আমান নাবি জিনারা আগে আকাশের উপরে উঠে ফেরেস তারা কী বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনারা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই ফা আত বা আহু শিহাবুন সাকিব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগেই জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাইতো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কেন কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিব সাহা ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাত শুনে তারা এলাকায় যেয়ে বলল যে ইন্না সামিয়া কোরআন আন আজাবেক এক কোরআন শুনে আসছে ইয়াহদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা নাবি আমরা ইমানে নিয়ে ফেললাম সোহান তো রাসুস আজলাম এটা জানেন না আল্লাহ তালা জিব্রেল মারফত জানালেন যেহে নবী আপনি এসেছিলেন মেনকাইন্ডকে দাওয়াত দিতে আয়ে তারা দাওয়াত গ্রহণ করে নাই মেনকাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন মানে জিন জাতি পুরো জিন জাতি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে আবী বলে সৌফাই ওরা থিক আরব্বুকে ফতারদা নবী আপনার রব আপনাকে এত নেয়ত দিবেন আপনি খুশি হয়ে যাবে নবী সাজলাম ওইখানে আবার খুশি হয়ে গেলেন রক্তাক্ত ইনজুর যখন শুনলেন মানুষ জাতি তারা ইমান কিন্তু জিন জাতি তারা ইমান এনেছে আল্লাহর হাবিব আবার আনন্দিত হলেন আল্লাহর হাবিব সাল্লা আনন্দিত করাই হচ্ছে আল্লাহর কাজ খুশি রাখাই হচ্ছে আল্লাহর আল্লাহর হাবিব সাহা বয়স যখন পঞ্চাশ বছর ওনার কাছের দুজন আত্মীয় মারা গেল ওনার প্রিয় তোমার স্ত্রী খাদিজার তাল এনতেকাল করলেন ওনার প্রিয় চাচা আবু তা আলিম করলেন দুইজনই শেল্টার দিত একজন ঘরে একজন বাইরে আবু তহলেবের কারণে কেউ রাসুল ইসলামের গায়ে হাত তোলার সাহস পায় নাই তো উনি যখন এতেকাল করলেন রাসুলাহাম বিপদে পড়ে গেলেন সারাদিন কাফেরদের বকা ঝকা গালি খেয়ে ঘরে যখন আসতেন খাদি জারাত্লা তালহর কথা শুনলে ওনার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত বাইরের চাচাও নাই ভেতরের স্ত্রীও নাই দুজনেই মারা গেলেন ওই বছর